হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিছু মানুষকে দেখেছি, তারা খাবার খাওয়ার সময় একটু বেশি সময় নিয়ে খান বা নিজেদের মিল খেতে একটু বেশি সময় ব্যয় করতে পছন্দ করেন। তো বাকি লোক সেই সময় কি করে, ও যে বেশি সময় নিয়ে খাচ্ছে তার জন্য বাকি লোক বিভিন্নভাবে হেয় করে, বিভিন্ন টোন্টিং করে, বিভিন্ন কমেন্ট পাস করে, যেরকম তুমি এত সময় ধরে কেন খাচ্ছ, যদি লাইফের এত সময় ধরে খাও বাকি কাজ কখন করবে, বা এত সময় দিয়ে খেলে তাড়াহুড়ো করে কোনো কাজ তারা নিজস্ব কাজ কিছুই করতে পারবে না, বা এই ধরনের কিছু জিনিস তাদেরকে বলে। তো সেই সময় কি করে, যে ভুক্তভোগী তাকে যাকে বারবার এই ধরনের বলা হচ্ছে, সে কি করে, খাবারের পরিমাণগুলো কমিয়ে ফেলে, অল্প খায়, যাতে তারা তাড়াতাড়ি করে খাবারটা শেষ করে ফেলতে পারে তাদের টোন্টিং এর হাত থেকে বাঁচার জন্য। আমি একটা কথাই বলতে চাই, যারা একটু সময় নিয়ে খাবার খাচ্ছেন তারা খুবই ভালো কাজ করছেন, সেটা চালিয়ে যান, বেশি সময় নিয়ে খাবার খান। অ্যাকচুয়ালি আমরা যখন খাবার খাই, যখন চিবোই, তখন বিভিন্ন স্যালাইভারি গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে স্যালাইভা সিক্রেশন করে, যেমন parotid gland, sub mandibular gland, sublingual gland, যে গ্ল্যান্ডগুলো আছে আমাদের মুখে চোয়ালের আশেপাশে, তো সেই গ্ল্যান্ডগুলো অ্যাক্টিভ হয়। আর যত আমরা চিবোবো তখন আমাদের ডাইজেশন বা পরিপাক হতে সাহায্য করবে। সুতরাং আমরা কি করব, খাবারটা বেশ ভালোভাবে চিবিয়ে খাবো, অন্য লোকের কথায় কান দেব না। যার যতটুকু সময় লাগে ততটুকু সময় দিয়েই খাওয়া উচিত। খাওয়ার জন্যই আমরা এত কিছু করছি, সুতরাং এতটা আমরা পরিশ্রম করে আমরা খাবারের জন্য যেহেতু করছি, সুতরাং খাবারটা আমরা শান্তিতে খাবো। আর একটা ছোট্ট টিপস দিতে চাই, যে ধরনের মানুষ যারা আপনাকে হেয় করছে বা সবসময় টোন্টিং করছে, তাদেরকে লাইফ থেকে বাদ দিন, খাবারকে বাদ দেবেন না। খাবার তাদের জন্য আপনারা খাবারগুলো যে বাদ দিয়ে দিচ্ছেন সেটা করবেন না। খাবার যেমন দরকার তেমনই খাবেন, বাদ দেবেন কাকে? সেই সব মানুষগুলোকে যারা সবসময় আপনার শান্তিপূর্ণ খাওয়ার মাঝে টোন্টিং করে। ঠিক আছে, আজকে এইটুকুই বলার ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খাবার চিবিয়েই খান।